সকালে ঘুমের উঠে গেলাম বাজারে। বাজারে যেয়ে মানে একটা মানুষ মাছ কিনবো, কাটবো, ধোবো, ঝামেলা। হ্যাঁ, ঘুরে বাইরে আর কি বাজার দিয়ে বেড়াচ্ছে। এর ভিতর ইলিশ মাছ দেখলাম, ইলিশ মাছের দাম ছয়শো টাকা, পাঁচশো টাকা, এর কমে নাই। একটা মাছ কিনলে যাচ্ছে এক বেলা হবে না। এই চিন্তা রে না, মাছ কিনবো না, মাছ না কিনে নিয়ে চিন্তা ভাবনা করলাম কি যে বাসায় বাসায় চলে যাই। তাহলে কিনলাম মরিচ, কাঁচা মরিচ কিনে নিয়ে বাসায় ফেলে আসছি। মানে পথে এই বাজারে এসে এসে দেখি যে ঠ্যাং বেচতেছে। তা মন চাইলো যে না, ঠ্যাং কিনে নিয়ে যাই। হাফ কেজি ঠ্যাং কিনে নিয়ে এলাম। মানুষ হলাম একা, বেশি কিনে তো লাভ নেই। হাফ কেজি ঠ্যাং কিনে এনে রান্না করলাম। হুম, এনে ধুলাম, ধুয়ে টুয়ে আর কি রান্না বান্না, মরিচ টরিচ বাইটে কেটে রান্না বাড়া করে তারপরে ভাত খাবো। সকাল তো খাইনি তো, খিদেও লাগিছে। এখন তো গান দিয়ে কই হয় না তো, হয় না তো, চালু করে হয় না তো। এর ভিতর আস্তে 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 যদি বা খিদে হতো, তারপরে খেয়ে এসে চলতেছি। তারপর মরিচ টরিচ কাটলাম, ধুলাম, সব কিছু করে আর কি রাঁধতে এলাম। রাঁধতে এসে যে রাঁধতেছি, এই যে ঠ্যাং কেবলা দিলাম। হ্যাঁ, ঠ্যাং দিয়ে রান্নাটা নাড়িয়ে ছেড়ে নাড়িয়ে ছেড়ে, হ্যাঁ, মশলা কড়াইটা ছোটো হয়ে গেছে তো, এ কারণে আর হচ্ছে না। নাড়িয়ে ছেড়ে আবার কখন রাখছিলাম সে কারণে আবার পরে দিলাম। এই যে চার ঠ্যাং এক ঠ্যাং ছিল, তা পরে দিলাম। কড়াই ছোটো, হ্যাঁ, দিলাম, দিয়ে আর কি মিশিয়ে টিশিয়ে দিয়ে আর কি নাড়িয়ে ছেড়ে দিয়ে ভালোভাবে নাড়িয়ে ছেড়ে দিয়ে কষালাম। মানে আমি আবার ঠ্যাং খাই না, মানে ঠ্যাং অনেক বিদেশে ছিলাম, মালয়েশিয়া ছিলাম ছয় সাত বছর। মানুষ ঠ্যাং এনে খাইতে মেসে সবাই, আমি খাতাম না। আমার মানে ভালো লাগছে না, সেটা কেমন একটা গন্ধ শক্ত শক্ত। হ্যাঁ, তাতে একখান দিল পুঁই, উঠে আবার দিলাম ছেড়ে। তো যাই হোক, খাতাম না, তাহলে নিজে আবার চিন্তা করলাম একটা কিনবো, কিনে খাইয়ে দেখো যে কী হয়। হুম, তা মোটামুটি মানে পাক টাক করতেছি।
তাহলে তো আবার মশলাটা লাগিয়ে লেগে আসছে, তাই তো একেবারে একটু পানি দিলাম। এবার ঢাকনা দিয়ে দেবো, তাই দিলাম। পানি দেবো, ওই যে ইয়ে হয়ে গেছে কষানো, পানি দিয়ে আবার একটু জাল দিলাম। এই যে ঢাকনা উঠলাম, এই যে ঝোলের পানি দিচ্ছি, দিয়ে আর কি যে ঢেকে দিচ্ছি, হয়ে গেছে। এখন কটা জিরে ভাজবো, জিরে ভেজে গুঁড়ো করে এরপর দেবো। এই যে জিরে গুঁড়ো হচ্ছি, যা না দিচ্ছি, হয়ে গেছে। তো না রে, তো একদম কষা কষা বানা ফেলছি, ঝোল বেশি রাইনি। মশলাটারে ভালোভাবে একটু মিশিয়ে দিচ্ছি যাতে ঝোলের সাথে একটু মিশে। হ্যাঁ, এই যে হয়ে গেছে, এই যে নামাই ফেলবো, ঢাইয়ে ফেলবো।